নমস্কার, আজকে বৃশ্চিক রাশিকে নিয়ে বলবো। বৃশ্চিক রাশির ক্ষেত্রে মঙ্গলের রাশি পরিবর্তন, রাশির অধিপতি রাশি পরিবর্তন করছে 23শে ফেব্রুয়ারি, অবস্থান করবে কুম্ভ রাশিতে, থাকবে হচ্ছে একদম এপ্রিল মাসের 2 তারিখ পর্যন্ত। কীরকম প্রভাব দিবে, কোন দিক থেকে লাভ, কোন দিক থেকে সাবধান? কারণ একসাথে কিন্তু পাঁচটি গ্রহের অবস্থান, রাহুর সাথে জুতি তৈরি হচ্ছে, রাহুর সাথে এই গোচরের জুতি তৈরি হচ্ছে, যেটা চঙ্গারক যোগ তৈরি হচ্ছে এই চতুর্থ ঘরে। তারপরে সূর্য রাহুর জুতি গ্রহণ যোগ। এই অবস্থায় মঙ্গলের যে পরিবর্তন হচ্ছে, মঙ্গল তো উচ্চ অবস্থায় ছিল, এবার তো চলে আসলো একদম চতুর্থ ঘরে। কীরকম প্রভাব দিবে শনির রাশিতে, এই কুম্ভ রাশিতে কীরকম প্রভাব দিবে? চতুর্থ ঘরটা তো কুম্ভ রাশি। আজকে ভিডিওতে সেগুলো সমস্ত কিছু আলোচনা করব, কোন দিক থেকে লাভ হবে, কোন দিক থেকে বিশেষ সাবধানে থাকতে হবে, কোন উপাচার করতে হবে এই সময়কালে, সব কিছু তুলে ধরবো। কারণ গ্রহদের বেশিরভাগ অবস্থান, যেরকম শনি কিন্তু নিজের নক্ষত্র অবস্থান করছে উত্তরা ভাদ্রপদ, রাহু নিজের নক্ষত্র শতভিষা, দেবগুরু বৃহস্পতি নিজের নক্ষত্র পুনর্বসু, এবং মার্চ মাসের শেষের দিকে আবার ওই কেতুও চলে আসবে, কর্মের ঘরে কেতুর অবস্থান চলে আসবে নিজের নক্ষত্রে, নিজের নক্ষত্রে আসবে, মঘা নক্ষত্রে চলে আসবে। এতগুলো গ্রহের কিন্তু নক্ষত্র। তো যাই হোক, অনুষ্ঠানটি শুরু করার আগে সবার প্রথম বলি যে এটা গ্রহের গোচর এবং চন্দ্ররাশি অনুসারেই বলা হচ্ছে, কারো কোনো রকম ব্যক্তিগত কুষ্টিতে আলোচনা নয়। যদি অনুষ্ঠানটি ভালো লাগে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট অবশ্যই করবেন, তার সাথে সাবস্ক্রাইব করবেন। আগামী দিনে বৃশ্চিক রাশি সম্পর্কিত বহু বহু ভিডিও দেওয়া হবে। যারা জ্যোতিষশাস্ত্রকে ভালোবাসেন, জ্যোতিষশাস্ত্র বিষয়ে বিশেষ ইন্টারেস্টেড, আশা করছি তারা বিশেষভাবে উপকৃত হবেন। তো পাঁচ পাঁচটি গ্রহ একসাথে অবস্থান, এদের নক্ষত্র নিয়ে আলোচনা করলে তো ভিডিও বিশাল বড় হয়ে যাবে, এটা সম্ভব না এই মুহূর্তে। তো এই মুহূর্তে বিশেষভাবে পাঁচটি গ্রহের প্রভাবকে নিয়ে আলোচনা করব। তবে বিশেষভাবে এরপর একটি ভিডিও দেবো যেটা শতভিষাতে চলে আসবে, যখন রাহুল নক্ষত্রে মঙ্গল আসবে তখন বিশেষভাবে আলোচনা করব। এখন এই পাঁচটি যে গ্রহ চতুর্থ ঘরে অবস্থান কি বুঝাচ্ছে, কি বুঝাচ্ছে এই পরিবর্তন? মানে চতুর্থ ঘরটা সম্পূর্ণভাবে অ্যাক্টিভ হচ্ছে, এই ঘরটাতে পাঁচটি গ্রহের অবস্থান এবং পাঁচটি গ্রহের অবস্থান দেবগুরু বৃহস্পতির প্রভাব, কেতুর প্রভাব থাকছে। দেবগুরু বৃহস্পতির এই যে পরিবর্তন, এই পরিবর্তনের নবম দৃষ্টি থাকছে দেবগুরু বৃহস্পতির। দেবগুরু বৃহস্পতির নবম দৃষ্টিতে থাকে কৃপা দৃষ্টি, এবং এই গোচরকালেও কিন্তু দেবগুরু বৃহস্পতি পঞ্চম দৃষ্টি থাকছে শুক্রের রাশি মূল ত্রিকোণ রাশি তুলা রাশির উপর, এবং নিজের ঘর ধনু রাশিকেও দেখছে, এবং তার সাথে শনির মূল ত্রিকোণ রাশিকে দেখছে নিজের নক্ষত্র অবস্থান করে। এবং এই পাঁচটি গ্রহের উপর দেবগুরু বৃহস্পতির অসীম অসীম কৃপা থাকছে এক কথায় বলতে গেলে। আবার অপরদিকে শনিও পঞ্চম ঘরে অবস্থান করছে, নিজের নক্ষত্র অবস্থান করছে, দেবগুরু বৃহস্পতির আবার মূল ত্রিকোণ রাশি ধনু রাশিকে দেখছে। অনেক রকম যোগ তৈরি হচ্ছে এই পঞ্চম এই চতুর্থ ঘরে। শনি আর দেবগুরু বৃহস্পতি তো প্রভাব থাকবে, মঙ্গলের অবস্থান, সূর্যের অবস্থান, রাহুর অবস্থান, শুক্রের অবস্থান, বুধের অবস্থান। শুক্র 1 তারিখ পর্যন্ত থাকবে, বুধ থাকবে 11 তারিখ, এপ্রিলের 11 তারিখ পর্যন্ত বুধ অবস্থান করবে। সূর্যের আবার মাসের মধ্যভাগে রাশি পরিবর্তন হয়েছে, তখন শনির সাথে অবস্থান করবে। তখন এই ঘরে শুধু মঙ্গল, রাহু আর বুধ অবস্থান করবে। অঙ্গারক যোগ কি বুঝাতে যাচ্ছে এই গ্রহের অবস্থান? কোন দিক থেকে লাভবান হবে বৃশ্চিক রাশি, কোন দিক থেকে বিশেষ সাবধান, কোন এমন উপাচার রয়েছে এই সময়কালে অবশ্যই করা উচিত, সব কিছু বলবো।
তো যাই হোক, অনুষ্ঠানটি মানে কি বলবো যে এতগুলো গ্রহের অবস্থান, সবার প্রথমে বলি যে একটা মিশ্রিত প্রভাব কিন্তু থাকছে, সব রকম টক ঝাল মিষ্টি থাকছে, শুধু বুঝে সুঝে চলতে হবে বৃশ্চিক রাশি। কারণ বৃশ্চিক রাশি তো মাথা গরম করে নাই একটুতেই হুটহাট করে বৃশ্চিক রাশি মানে মাথা গরম করে ফেলে, এগুলো কিন্তু করা যাবে না, এগুলো কিন্তু করা যাবে না। কারণ চতুর্থ ঘর হচ্ছে কি সুখের ঘর, তো সুখের ঘরে মাথা গরম কোনোভাবেই নয়, বরঞ্চ মাথা ঠান্ডা করে চলতে হবে, তাতে কিন্তু সুখ নষ্টের কারণ হয়ে যাবে, নিজের সুখকে নিজেই নষ্ট করে দিবে। এদিক থেকে কিন্তু বিশেষ সাবধান, যে কোনো কাজ করতে গেলে মাথা ঠান্ডা করে কিন্তু করতে হবে। এবার প্লাস পয়েন্টটা কি, যে দেবগুরু বৃহস্পতি দৃষ্টি পড়ছে অষ্টম ঘরে, দেবগুরু বৃহস্পতি দৃষ্টি পড়ছে। তো অষ্টম ঘরটা কি সংঘর্ষের ঘর, দেবগুরু বৃহস্পতির অষ্টম ঘরে অবস্থান। তো অষ্টম ঘরে দেবগুরু বৃহস্পতির এই অবস্থান মানে মারাত্মক অবস্থান। অষ্টম ঘরে দেবগুরু বৃহস্পতি আর্থিক দিকটাকে বিশেষভাবে মজবুত করে, আর্থিক দিক থেকে বিশেষভাবে মজবুত করে। কারণ দেবগুরু বৃহস্পতি অষ্টম ঘরে অবস্থান করে নিজের মূল ত্রিকোণ রাশি ধনসম্পত্তির ঘরটাকে দেখছে, দ্বিতীয় ঘরটাকে দেখছে, আর চতুর্থ ঘরে এই জুতি তৈরি হয়ে গেছে। তো চতুর্থ ঘরে দেবগুরু বৃহস্পতি দৃষ্টি থাকছে। তো অষ্টম ঘরটা কি সংঘর্ষ, আর চতুর্থ ঘরটা কি? চতুর্থ ঘরটা হচ্ছে ভূমি, জায়গা, জমি, সয় সম্পত্তি। তো অষ্টম ঘরটা কি যেরকম সংঘর্ষ সেরকম একটা দীর্ঘকালীন জিনিস বোঝায় অষ্টম ঘর থেকে, দীর্ঘ জিনিসটাকে বোঝায়, গভীর জিনিসটাকে বোঝায়, এগুলো জিনিস কিন্তু বোঝায় এই অষ্টম ঘর থেকে। দেবগুরু বৃহস্পতি এই অষ্টম ঘরে অবস্থান করে তার দৃষ্টি এই পাঁচটি গ্রহের উপর পড়ছে চতুর্থ ঘরে। তো চতুর্থ ঘরটা যেহেতু জায়গা জমি সংক্রান্ত জিনিসটা উঠে আসছে, সেই জায়গা জমি যেগুলো পুরাতন পুরাতন ভগ্ন বাড়ির ঘর ছিল বা কোনো কিছু কোনো পুরাতন কোনো কনস্ট্রাকশন ছিল, সেইগুলোর দিক থেকে কোনো একটা লাভের এই সময় মুখ দেখতে পারে এই বৃশ্চিক রাশি। যে হয়তো কোনো পুরাতন সম্পত্তি, যে কেউ গ্রাম থেকে শহরে চলে এসেছে, গ্রামে হয়তো কোনো পুরাতন জায়গা জমি পড়ে রয়েছে, ভগ্ন অবস্থায় পড়ে রয়েছে, বা টাউনেই রয়েছে, যে কোনো ভগ্ন প্রপার্টি, এই সমস্ত ক্রয় বিক্রয় বা এগুলো মানে থেকে কোনো একটা ভালো জিনিস কিন্তু উঠে আসছে এই সময়কালে, যে পুরাতন কোনো সম্পত্তি থেকে লাভ চলে আসা এই জিনিস। এবং এতগুলো গ্রহের অবস্থান চতুর্থ ঘরেই হচ্ছে, তো চতুর্থ ঘরটা কি বললাম, সুখের ঘর। এবার দেবগুরু বৃহস্পতি দৃষ্টি পড়ে যাওয়া এবং শুক্রও অবস্থান করছে। শুক্র কি দ্বাদশ ঘরের অধিপতি, মূল ত্রিকোণ রাশি শুক্র, তুলা রাশি, তো খরচাও করাবে। তো খরচা করাবে কিসে? রাজা হচ্ছে এখানটাতে, রাজা সূর্য অবস্থান করছে সুখের ঘরে, মন্ত্রী মঙ্গল, রাহু লোভ লালসা ধরাবে, তো খরচাপাতিও হবে কিন্তু। তো খরচাপাতি কোন দিকে হবে? কোনো নতুন কিছু জিনিস ক্রয়ের দিকে হবে। যানবাহনের সুখ যাদের রয়েছে, বড় বড় গাড়ি ঘোড়ার যাদের সুখ রয়েছে, বা কোনো প্রপার্টি কেনার যাদের সুখ রয়েছে, এগুলোর দিক থেকে একটা কোনো কিছু কেনার একটা ইচ্ছা এই সময়কালে টাকা পয়সা কিন্তু এদিকে খরচা করাবে। বা কোনো কিছুর একটা ডেকোরেশনের কাজ হয়ে যাওয়া, বা নতুন কিছু একটা নেওয়া, যেগুলোর মধ্যে একটা আধুনিকত্ব থাকবে। রাহু থাকছে তো, রাহু জিনিস যখনই চলে আসবে তখন চিন্তাধারাটা অন্যরকম হয়ে যাবে, যে একটা কিছু নতুন কিছু নিলাম সেটাকে সাজানোর জন্য খরচাপাতি করো, তো এরকম জিনিসটা হওয়ার কিন্তু প্রবল সম্ভাবনা থাকছে। কর্মক্ষেত্রে বিশেষভাবে উন্নতিও থাকছে। কর্মক্ষেত্রে বহু রকম লোভ লালসা মানে জিনিসটা উঠে আসছে এই সময়কালে। এই সময়কালে মানে এগিয়ে যাওয়ার প্রবণতাটা খুব ভালো থাকবে। মঙ্গল এখানটাতে চতুর্থ ঘর, আর কর্মের ঘরে দৃষ্টি থাকছে, কর্মের ঘরে আবার কেতু অবস্থান করছে। তো কেতু কর্মের ঘরে অবস্থান করছে, যে নক্ষত্রটা পাচ্ছে পূর্বা ফাল্গুনী নক্ষত্র, এই নক্ষত্র কি বিজয়ের নক্ষত্র। তো বহু দিক থেকে কর্মক্ষেত্রে জটলা যেরকম সমস্যা তৈরি হবে বা বহুদিন ধরে কোনো সমস্যা চলে আসছিল, সেই সমস্যার জায়গাটা সমাধান হয়ে যাওয়া, এটাও কিন্তু বোঝাচ্ছে এই সময়কালে। এই সময়কালে কিন্তু এটাও বোঝাচ্ছে যে সমস্যা হলে তার সমাধানটাও হবে গুরুর আশীর্বাদে, কারণ অষ্টম ঘরে দেবগুরু বৃহস্পতি অবস্থান করছে এবং এই মার্চ মাসে আবার দেবগুরু বৃহস্পতি কিন্তু মার্গীয় হয়ে যাচ্ছে। তো মার্গী গুরুর প্রভাব থাকবে, উচ্চাভিলাষী গুরুর প্রভাব থাকবে, কারণ এরপরে যে অবস্থানটা গুরুর হবে সেটাও তো উচ্চ ঘরে ঢুকে যাবে, পঞ্চম ঘরে। এটা তো দেরি আছে আসতে, কিন্তু তার তো অভিলাষী হচ্ছে, অভিলাষী তো, এবং মার্গী হয়ে যাচ্ছে। তো আর্থিক দিক এবং কর্মক্ষেত্রে সুনাম সুখ্যাতি এগুলো কিন্তু যথেষ্ট বৃদ্ধি পাবে। এছাড়া হয়তো কোনো বিমা সংক্রান্ত কাজ যাদের জীবনে আটকে ছিল, যে বিমার কোনো অর্থ লাভ হচ্ছিল না, বহুদিন ধরে এটার পিছনে কেউ হয়তো সংঘর্ষ করছিল, এগুলো জিনিস উদ্ধার হওয়া, বা আটকে থাকা কোনো টাকা পয়সা উদ্ধার হয়ে যাওয়া, এগুলো জিনিস হবে। অবস্থান যথেষ্ট ভালো, কিন্তু কি মিশ্রিত প্রভাব থাকবে, ভালো মন্দ অবশ্যই এরকম প্রভাবটা থাকবে। এরপরে যে অবস্থানটা হচ্ছে সেই জিনিসটাতে কি হবে যে মানে অর্থ লাভের তো জায়গা থাকছে, কাজকর্মের তো জায়গা বললাম, ভূমি সংক্রান্ত ব্যাপারে যেটা বিগত দিনে যে পুরাতন বাড়িঘর এগুলো দিক থেকে যেরকম থাকছে, সেরকম কিন্তু যে কোনো প্রতিযোগিতামূলক যে কাজগুলো সেখানটাতেও কিন্তু এই সময়কালে সাকসেস পাবে। কারণ মঙ্গলের যে মূল ত্রিকোণ রাশি সেটা হচ্ছে কি মেষ রাশি, পড়ে গেছে ষষ্ঠ ঘরে, তার অধিপতি মঙ্গল চতুর্থ ঘরে রাজার সাথে অবস্থান করছে এবং সেই তার উপর কিন্তু দেবগুরু বৃহস্পতি দৃষ্টি থাকছে। অর্থাৎ কর্মক্ষেত্রে যারা কর্মের সন্ধান করছেন তাদের জন্য আবার এই অবস্থান যথেষ্ট ভালো হচ্ছে, কিন্তু চাপলুসিগিরি করতে হবে কর্মক্ষেত্রে, এটাও কিন্তু বোঝাচ্ছে যে চাপলুসিগিরি করতে হবে, যে যেখানটাতে কর্ম করুক সেখানটাতে কিন্তু এই চাপলুসিগিরি করতে হবে। মোট কথা উপরের যে লোক বা অফিসার তার সাথে কিন্তু খারাপ ব্যবহার এই সময়কালে করাই যাবে না, তাতে কিন্তু অশান্তি গণ্ডগোল হয়ে যাবে। সুরে সুর মিলিয়ে চলতে হবে এবং তার অধিকারকে রক্ষা করতে হবে, এটা কিন্তু বোঝাচ্ছে এই সময়কালে যে অধিকার রক্ষা করতে হবে। তবে এই সময়কালে বন্ধু বান্ধবদের থেকে বিশেষ সাবধান, যেরকম ধোকা খাবে তো সেরকম আবার ধোকাও দিবে। যারা রাজনীতির সাথে যুক্ত রয়েছেন তারাও কিন্তু বিশেষভাবে সাবধান। যারা কথাবার্তা বলেন মোবাইল টোবাইলে, কাউকে হয়তো কিছু বলেই দিলেন, সেগুলো রেকর্ড বেকর্ড বা অনলাইন ফ্রড এগুলো হওয়ার কিন্তু সম্ভাবনা থাকবে রাজনীতিবিদদের সাথে। অতএব এই জায়গাটা বিশেষভাবে সাবধান। এবং এই সময়কালে এই যে গ্রহণ যোগটা এবং তার সাথে অঙ্গারক যোগটা উঠে এসছে, তো এইখানটাতে কী হবে, এবং চতুর্থ ঘরেই কিন্তু তৈরি হয়েছে অবাঞ্ছিত ফল, যে পরিবর্তন কোনো একটা কর্মক্ষেত্রে, যে যেতে ইচ্ছা করছে না, যাব না, কিন্তু তাও জোর জবরদস্তি করে যেতে হবে, এরকমও কিন্তু উঠে আসছে। যে মন খারাপ করছে যাব না আমি, তাও কিন্তু কর্মক্ষেত্রে ওই পরিবর্তন জিনিসটাও কিন্তু উঠে আসছে। তবে যে পরিবর্তনটা হবে সেই পরিবর্তন আবার সাকসেস, অর্থ লাভ এক কথায় বলতে গেলে, সেই জিনিসটাও বোঝাচ্ছে। কারণ গুরুর একটা প্রভাব থাকবে অষ্টম ঘরে, অষ্টম ঘরে দেবগুরু বৃহস্পতির যে একটা প্রভাব সেই জিনিসটা থাকবে, যেহেতু দৃষ্টিটা থাকছে। তারপরে কি হবে যে পিতা মাতার শরীর স্বাস্থ্য নিয়ে সন্তানরা দুশ্চিন্তায় থাকবে, বাড়ির বয়োজ্যেষ্ঠ লোকদের সন্তান মানে শরীর স্বাস্থ্য নিয়ে দুশ্চিন্তা থাকবে। যাদের অস্থিজনিত সমস্যা রয়েছেন, চোখের সমস্যা রয়েছেন, চুলের সমস্যা রয়েছেন, তারা বিশেষভাবে সাবধান। এবং বাড়িতে ভুল বুঝাবুঝির সম্ভাবনা থাকবে এই সময়কালে বৃশ্চিক রাশির। যে ভুল বুঝাবুঝি সেটা কিন্তু আবার কর্মক্ষেত্রেও হয়ে যেতে পারে, যে কর্মক্ষেত্র না বুঝে সুঝে কিছু বলে দিলাম সেটা করলে চলবে না। এবং ইন্টারনাল অ্যাফেয়ার এটাও কিন্তু বোঝাচ্ছে বৈবাহিক মানে যেগুলো কর্মক্ষেত্রে আর কি, মানে যেহেতু কেতু পূর্বা ফাল্গুনী নক্ষত্র অবস্থান করছে, আর এদিকে চতুর্থ ঘরে কিন্তু গ্রহণ যোগ লেগে বসে রয়েছে, অঙ্গারক যোগ লেগে বসে রয়েছে, কর্মের ঘরে দৃষ্টি যাচ্ছে, এখানটাতে কিন্তু এগুলো তুলে উঠে আসছে যে বিপরীত লিঙ্গের প্রতি বিশেষ আকর্ষণ, এটাও কিন্তু সমস্যায় ফেলতে পারে বৃশ্চিক রাশিকে। এবং তার সাথে এই জিনিসটাও বৃশ্চিক রাশির ক্ষেত্রে উঠে আসছে, যারা আগুনের কাজের সাথে যুক্ত রয়েছেন, যারা ব্যাটারিজনিত কাজের সাথে যুক্ত রয়েছেন, তারাও কিন্তু বিশেষভাবে সাবধান কর্মক্ষেত্রে। তবে যারা ইঞ্জিনিয়ারিং নিয়ে পড়াশোনা করছেন, বড় বড় হাই লেভেল, যারা টেকনিক্যাল নিয়ে পড়াশোনা করছেন, উচ্চশিক্ষার সাথে জড়িত রয়েছেন, তাদের জন্য এই শিক্ষার জায়গাটা আবার যথেষ্ট ভালো দেখাচ্ছে বৃশ্চিক রাশির। যেরকম ছোট পর্যায়ে সেরকম কিন্তু আবার উচ্চ পর্যায়ে। রাহু আর মঙ্গল একসাথে আসা মানে উচ্চ ইঞ্জিনিয়ার, যে বড় সড়ো কাজ করবে। আর দৃষ্টি পড়ে যাচ্ছে কর্মের ঘরে, কর্মের ঘরে কেতু অবস্থান করছে, তো কেতু মঙ্গল এখানে তো আবার নিচু, যে মানে যন্ত্রাংশের কাজ হবে কিন্তু ছোট ছোট যন্ত্রাংশের কাজ, তাহলে উভয় দিক থেকে মানে ভালো একটা এই জায়গাটা যথেষ্ট আসছে। কিন্তু কর্মক্ষেত্রে সাবধান, বসের সাথে সম্পর্ক ভালো রাখতে হবে, না তো পরিবর্তন হওয়ার কিন্তু সম্ভাবনা থাকবে। নিজের শরীর স্বাস্থ্যের দিকে বিশেষভাবে খেয়াল রাখতে হবে বৃশ্চিক রাশি এই সময়কালে। বুক, ছাতি এগুলো দিক থেকে সাবধান, রক্তচাপ, তারপরে মানসিক চাপ, মাইগ্রেন এগুলো দিক থেকে সাবধান। যে কোনো একটা দীর্ঘকালীন অসুখ বিসুখ ছিল সেগুলোর দিক থেকেও কিন্তু সাবধান। যদি কোনো দীর্ঘকালীন অসুখ বিসুখ থাকে সেটা হয়তো লুকিয়ে রেখে দেয় কেউ, যে আমার অসুবিধা হচ্ছে, সেগুলো কিন্তু আবার যদি প্রকাশ করা যায় তাহলে কিন্তু আবার ট্রিটমেন্ট হবে এবং সেই ট্রিটমেন্টে আবার কিন্তু লাভবানও হবে, যে আরোগ্য পেয়ে যাওয়া সেটাও কিন্তু বোঝাচ্ছে। যে অস্ত্রোপচারের কোনো ব্যাপার রয়েছে সেই অস্ত্রোপচারেও কিন্তু সাকসেস পেয়ে যাওয়া, এটাও কিন্তু এই সময়কালে বোঝাচ্ছে এই বৃশ্চিক রাশির ক্ষেত্রে। এবং কোনো রকম লোভনীয় প্রস্তাব কিংবা ঝুঁকিপূর্ণ প্রস্তাব বা হঠাৎ কোনো বিনিয়োগের ক্ষেত্রে বিনিয়োগ, এদিকে কিন্তু বিশেষভাবে মানে ডিসিশন নিতে হবে ঠিক করে, না তো কিন্তু আবার প্রবলেমে পড়তে হবে। কারণ শনি কিন্তু পঞ্চম ঘরে অবস্থান করছে, যে নক্ষত্র সেটা কিন্তু ম্যাথামেটিক্স, অঙ্ক, হিসাব, শিক্ষার জায়গাটাতে বোঝাচ্ছে। এবং পঞ্চম ঘর মানেই সরকারি বেসরকারি কর্মক্ষেত্র, এই জায়গাতে বিশেষভাবে সাবধান। এবং মঙ্গল কিন্তু চতুর্থ ঘরে অবস্থান করে তার চতুর্থ দৃষ্টি পড়বে সপ্তম ঘরে, রোজগারের আইন গান, ব্যবসা বাণিজ্য, হুটহাট করে মহাজন চেঞ্জ করে দিলাম, এক মহাজন থাকতে থাকতে অন্য মহাজন, একটুতেই মহাজনের সাথে মাথা গরম হয়ে গেল, কথা বলবো না, আপনার মতন মহাজন অনেক দেখেছি, কাজ করবো না, অসুবিধায় পড়বে।
এই সময়কালে। অতএব এগুলো দিকে নর্মালভাবে চলতে হবে, বসের সাথে সম্পর্ক ভালো রাখতে হবে, সুরে সুর মিলিয়ে চলতে হবে। এগুলো কিন্তু করা যাবে না যে মহাজন আর এক মহাজন তাল টুপকি মেরে দিল যে আমি ওনার থেকে দু পয়সা কম নেবো, মাল আমার কাছ থেকে নেন, অসুবিধায় পড়ে যাবে। দুদিন ভালো, তারপরে কিন্তু খারাপ হয়ে যাবে। এটাও কিন্তু বিচার মানে দেখার একটা বিশেষ কিন্তু ব্যাপার রয়েছে এই সময়কালে। তবে হঠাৎ পরিবর্তন, যে পরিবর্তনটা আশাজনক হবে না, ছেড়ে যেতে ইচ্ছা করবে না, কিন্তু এরকমও পরিবর্তন হওয়ার প্রবল সম্ভাবনা থাকছে। তো এই দিক থেকে যা যা তুলে ধরলাম সবই একদম আপনাদের সামনে বলে দিলাম, ভালো খারাপ সব কিছু। এ সময়কালে কোন উপাচার করবে বৃশ্চিক রাশি? এ সময়কালে অবশ্যই হনুমান চল্লিশা, বজরং বাণ এগুলো তো পাঠ করবেনই রীতিমতো। তার সাথে সূর্যদেবকে অর্ঘ্য দিবেন, মঙ্গলবার করে বজরংবলীকে সিঁদুর দান করবেন, জটাওয়ালা নারকেল দান করবেন, প্রবাহমান জলে কাঠকয়লা নিক্ষেপ করবেন, তলা হওয়া খানা যেরকম সিঙ্গারা কচুরি এগুলো খাওয়াবেন। কর্মস্থলে কারোর সাথে বেমানি করবেন না, ছলচাতুরি করবেন না। ছলচাতুরি বৃশ্চিক রাশি যদি করে সেটা মাইনাস হয় বৃশ্চিক রাশির ক্ষেত্রে। সুখ কেড়ে নাই, সুখ কেড়ে নাই। এবং মানে শনি কিন্তু হচ্ছে সুখের ঘরের অধিপতি, চতুর্থ ঘর আর তৃতীয় ঘর। ছলচাতুরির দিক থেকে দূরে থাকতে হবে। ছলচাতুরি, বেইমানি, কারোর সাথে মুখের কথা এবং নিজের ক্রোধ যে দিগো, কারণ এটাও কিন্তু এই সময়কালে তৈরি হবে যে আমি ওর পাশে বসবো কেন, ও তো আমার যোগ্যটা, আমি কেন বসবো ওর পাশে। সম্মানের খিদাটা যথেষ্ট বাড়বে। টন্টিং কিন্তু করা যাবে না। আচ্ছা, আর একটা কথা বলতে ভুলে গেলাম, সেটা হচ্ছে কি ঋণের সমস্যা। ঋণ নিয়ে কাজ করা যাবে, কিন্তু ঋণ দেওয়া যাবে না। বৃশ্চিক রাশি ঋণ দেওয়া যাবে না, ঋণ দিলে কিন্তু ফেসে যাওয়া লাগবে। ঋণ নিয়ে কাজ করো, লাভবান হবে। পরিকল্পনা মাফিক কাজ করতে হবে, বিশেষ লাভবান হবে বৃশ্চিক রাশি। তো যাই হোক, অনেক কথা আলোচনা করলাম। যদি আলোচনা ভালো লাগে তাহলে অবশ্যই আমাদের এই ASTRO SM BANGLA চ্যানেলকে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। আপনারা সবাই ভালো থাকেন। নমস্কার, ধন্যবাদ।